আগরতলা শহরে হাইট বারে ঘটল বিপত্তি। নদীর বাঁধ দিয়ে বড় যানবাহন চলাচল রুখতে রাজধানীর ইন্দ্রনগর বাঁধের পার রাস্তায় বসানোর হয় হাইট বার। আর সেই হাইট বারের নিচ দিয়ে বাস গাড়ি নিয়ে যাওয়ার সময় ঘটে বিপত্তি। সোমবার সকালে একটি বাস গাড়ি যাত্রী নিয়ে পিকনিকে যাওয়ার সময় সেই হাইট বারে আটকে যায় বাস গাড়ির জার্লি জারিলিং। বাস গাড়ির চালক অনেক চেষ্টা করেও হাইট বার থেকে বাস গাড়িটি ছাড়াতে পারেনি। শেষ পর্যন্ত আয়রন কাটার দিয়ে বাস গাড়ির জার্লিং কাটতে হয় এবং বাস গাড়িটি হাইট বার অতিক্রম করে। স্থানীয় এক যুবক জানায়, প্রশাসনের পক্ষ থেকে ইন্দ্রনগর।
যাতে ওভারলোড গাড়ি বা বড় হাইটের গাড়ি না যায়। তো সেই সুবাদে আজকে হঠাৎ করে সেটা আমরা এখানে কার্গিল বাজারে এই বাসটা আহ, বেআইনিভাবে যাইতাছিল ওইদিকে, তো হাইট বারের মধ্যে লাগিয়ে গেছে গা। তারারে অবজেকশন দেওয়া হয়েছে যে আপনারা গাড়িটারে আর আগায়েন না, তারা তারপরও জোরজবস্তি করে গাড়িটারে আগানো পিছানো করে সেটা গাড়িটারও তো ক্ষতি হয়েছে, প্লাস হাইট বারও ভাঙ্গা জানি কি একটা নিচে পড়ে গেছে। তো সেই সুবাদে আমরা পুলিশে ফোন করছি, এখন পুলিশ আইছে, তার সঙ্গে কথা কইতাছে, তারা সম্পূর্ণ এটা বেআইনি ভাবে নিছে। তারা অবজেকশন দেওয়া হয়েছে, তারপরেও তারা বেআইনি ভাবে গাড়িটারে উপর দিয়ে তুলে নিছে।